আরে চান্দুরা, পুরো সোলো ম্যাচ, পুরো স্কোয়াড নিয়ে ঘুরতেছি ভাই। আরো পিকের মাঝখানে বেচারা সোলো আলাদের সাথে কি হবে, কি নির্যাতনটা করবো ভাই, চারজনে মিলে জিবি ধরবো। আরে চান্দুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকবে না কেন, নতুন নতুন ভিডিও আসতেছে ধামাকাদার ভাই। আজকে পুরোটা ম্যাচ পুরো স্কার দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি ভাই, পুরো স্কার দিয়ে, শুধুমাত্র স্কার, অন্য কোনো গান নিতে পারবো না ভাই, শুধুমাত্র স্কার দিয়ে পুরোটা ম্যাচ। এর মধ্যে ঘটে গেছে আরেক কাহিনী ভাই, কি না হইছে কি না হইছে আমার সাথে ভাই। পুরোটা ম্যাচ দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের রাশেদা আক্তার আপু, তাকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। তোমরা যদি চ্যালেঞ্জ দিতে দাও ফটাফট যাও আমার কমেন্ট বক্সে হাত দিয়ে দাও তোমাদের চ্যালেঞ্জ। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক। ওই আন্টির ছেলে, লাইট অফ কর, আজকে তোরা আমার আসল রূপ দেখামু। আরেকটি নতুন চ্যালেঞ্জ ভিডিওতে তোমাদের সবাই স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র স্কার দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি ভাই। আজকে তো নিশ্চিত পুটকি মারা খাবো, নিশ্চিত পুটকি মারা খাবো ভাই। মানে কি বলতাম, লং রেঞ্জে তো কোনো মতে সিবি মিবি মারি ফেলাবো, কিন্তু শর্ট রেঞ্জে ভাই আমারে সিবি মারি ফেলাবে ভাই। ও বাজি আরো আমার সাথে নামতেছে নিবি ভাই। ও ভাই, আন্টির ছেলেটা এখানে নামার জায়গা পাইছে, আল্লাহ তালা দূরে যায় মর আল্লাহ তালা। আই হ্যাঁ, যদি এটা আগে আগে গান পাই যায় ভাই, ভাই ভাই টিম টিম আপ কর ভাই, টিম আপ কর, টিম আপ টিম আপ। তোর কাছেও বেশি নাই, আমার কাছেও বেশি নাই। আরে সরি সরি, গান নাই গান নাই। আয় আয়, এই তো এই তো ভালো ছিল, এই তো এইভাবে টিম আপ করবে। এগুলো ওল্ড প্লেয়ার বুঝছো, এগুলো ওল্ড প্লেয়ার। তারা কিছুক্ষণ সামনে যাই ফুটকে মারি দিব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কোনো মতে খালি স্কারটা পাইনি, তারপর আন্টিদের ছেলে বিসিগুলো হালাল করা হবে। ওই তো পাই গেছি, ওরে এক লেভেলে স্কার পাই গেছি। Let's go চান্দুরা, আজকে তো বিসি হালাল করা হবে। কিন্তু এক বিসি দিকে আসলে বিসি হালাল করতে পারবো?
बेटा, तुमसे ना हो पाएगा।
বিচিটাকে দুই লেভেল করার পর যে একটা যে শান্তি, সরি সরি স্কারটাকে দুই লেভেল করার পর যে একটা যে শান্তি, কি বলতাম ভাই, মানে লাগাইলে হ্যাটশট। ওরে ওরে আন্টির ছেলে, ওরে তুই তুই তো এখন শেষ আন্টির ছেলে, তুই তো কি কি রে। আরে চান্দু না রে চান্দু, তুই কেন টিম আপ করলি রে ভাই? তোরে তো আমি মনে করছিলাম পুটকিটা মারি দিবি, মিশিনি ফেলাবো। টিম আপ যেহেতু করে ফেলছে আর মারতে পারবো না, মারলে আমি দুই নম্বর হয়ে যাবো ভাই। দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না বেটা, ওরে একলা একলা কই যাচ্ছে গা। ইয়া হাবিবি কাম টু দুবাই, সরি সৌদি আরব। আচ্ছা ঠান্ডা কই পাওয়া যায়, সৌদি আরব নাকি দুবাই রে?
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
यार तू खुद।
এ ভাই এটা আমার ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে তারা দুই নাম্বার করে ফেলতেছে, ওরে তার টিমমেট না ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, তারা দুই নাম্বার। আরে আন্টি ছিল বারো খালি, নে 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 শেষ। আল্লাহ আমার সাথে এখন দুই নাম্বারই করে ফেলতো। আরে ভাই তিনজনে মিলে তোর জেসি ভাড়া দিছে, বেচারা নিশ্চিত ডিপ্রেশনে যাবে, নিশ্চিত ডিপ্রেশন। বেচারা বলতেছে ভাই এটা কি হচ্ছে ভাই, সোলো ম্যাচে আছে তিনজনে সীমিত হচ্ছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
বেচার পুরা বংশ ধ্বংস করে দিছি ভাই, কি আজব, তিনজনে মিলে তার বংশ ধ্বংস করে দিছি একদম। এনিমির পুরো বলৎকার করে দিছি ভাই, বলৎকার করে দিছি মানে কি। ওরে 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 আন্ডির ছেলে, ওরে ও ভাই কত বড় ডেঞ্জারাস, আর দুজন তো হাতাই দিত, ওরে মার, ওর মারি দিছে, ওরে ভাই মারি দিছে। কি রে ভাই কিছু কিল তো আমার জন্য রাখ ভাই, আল্লাহ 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 আল্লাহ, আমি মাত্র একটা কিল করছি আর মাত্র সতেরো জন আছে ভাই, কি কিল করবো? তোর গোল্লাই তো ভাই কিলই পাচ্ছি না, তোরা তো আমার কিলে বারোটা বাজে দিচ্ছস
Control, control, Uday.
ভাই। না প্লিজ তোরা আর কিলটা চুরি করিস না ভাই, কিলটা অন্তত চুরি করিস না ভাই। ওরে ওরে আন্টির ছেলে, আন্টির ছেলে, এই তো বললাম না, এই আন্টির ছেলে বলছি আর নামে গেছি, আন্টির ছেলে নে নে আল্লাহ আল্লাহ, এটা আমার কিল ভাই না, এরকম করিস না ভাই। শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ভাই এতে নিয়ে তো মনে হয় একটা বড় বিপদে বসছি ভাই। ও বুকে তারা প্রত্যেকটা কিল মারি দিচ্ছে ভাই, প্রত্যেকটা কিল ভাই কি করতাম ভাই, এটা আল্লাহ রহমতে বাঁচি গেছিল, এটা বিষ মিশে হালাল করতে আসছি অন্যগুলোর ভাই বিষ। এ চান্দু, এই এ চান্দু নে নে নে, এ তুই আমার হাতে মরবি, তুই আমার হাতে মরবি। ও ভাই এটাও হাতাইতে চাইছে, মানে প্রত্যেকটা কিল এতরা হাতাবে। এ আন্টির ছেলে উঠ বেড়া, তোরা বেড়া কিল, এ আল্লাহ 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 মারি দিচ্ছে মারি দিচ্ছে, এ বন্ধ, I high I high. এ আন্টির ছেলে টিম আপ কর, টিম আপ কর, আরে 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 টিম আপ কর, ওরে ওরে মারিস না, টিম আপ করছে, টিম আপ করছে, ওরে আন্টির ছেলে টিম আপ করছে, আন্টির ছেলে আয় আয় আয়, তোরা আজকে হালাল করে দিব, আন্টির ছেলে আয়। আরে ওই হালাল এই হালাল না, আরে কি বলতেছি, ওইটা হচ্ছে বিসি হালাল, এটা হচ্ছে মানুষ হালাল। এ আয় আয় ভাই, আমি এত দুই নাম্বার না ভাই, তোরা মানে কি মনে করস তোরা মানুষ হবি না, বুঝছস, তোরা মানুষ হবি না, তোরা আমারে ভালো হইতেই দিবি না, মানে কি বলতাম। কিরে আন্টির ছেলে তোরা কি টিকটক আর নিয়ে এতক্ষণ লাগে বেটা, এই আয় না, এই টিকটকের এ তো মনে হয় টিকটক করে, হালাত তার স্লো মোশনে আসতেছে, ডং দেখায় দেখায়, এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া বেটা, আরে এ তারে নে না, ওরে কিরে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া আমারে নে এখন, ও টান মার টান মার। ও ভাই ওরে ভাই পুরো স্কোয়াড নিয়ে ঘুরতেছি সোলো ম্যাচে, সাবাজি সা যে দেখবে এতে ডরে মুতি দিবে, আই রে আই বেচারা এগুলো সোলো ম্যাচ খেলতে আসিও শান্তি নাই আমার জন্য বেচারা। আমি ভাই আজকে বিসি একলা হালাল করবো না, ষাট জনে মিলে বিসি হালাল করবো আজকে। আন্টি ছেলে কোন আন্টি ছেলে আসবি আয়।
जनता माफ नहीं करेगी।
কিরে আন্টির ছেলে, তুই আমাদের সামনে পড়ে গেছিস, তুই বিসি হালাল করা গ্যাংয়ের সামনে পড়ে গেছিস, তুই তো এখন শেষ, তুই তো এখন শেষ। ওরে ওরে এতের ধর, এতের সারা যাবে না, এতের ধর, আজকে এতের বিসি হালাল করে দিব। আন্টির ছেলে তার আয় আয় আয়, তারা আন্টির ছেলে কই তুই কই, তোর তো আমি খাই ফেলাবো আজকে। ভাই ভাই না না, এতের আমার জন্য সাইজ। আরে আন্টির ছেলে, আরে এটা খাইস না ভাই, ওরে ওরে খাই দিছে। ওরে ভাই, আরে কিরে আমার এনিমি কোনটা, আমার টিমমেট কোনটা রে? ওরে আমি চিনতেছি না ভাই। আরে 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 কোনটা আমার টিমমেট, কোনটা আমার এনিমি? ওরে এ তুই ও তুই আমার টিমমেটটা। ও ও ভাই না না না, এতে এতে বডি ল্যাঙ্গুয়েজ তো বলতেছে না, এতে তো আমার ফুটকি মা দান দেয়। এ ভাই তুই আমার টিমমেট তো, ওরে ওরে এতে আমার মাই দিছে। ও ভাই ও ভাই কত বড় দুই নাম্বার, হবু কবু কবু উঠতে দে ভাই। আল্লাহ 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 খাই দিছে। ভিডিও এখানে শেষ, ভিডিও এখানে। আরে না ভাই উড়ে গেছে। বড় ভাই বেশি শক্ত, বড় ভাই ভিডিও এখানে শেষ। বড় ভাই প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার। ও ভাই যেভাবে মারলো ভাই। কিরে কিরে আমার বন্ধুগুলো কই? ওরে ভাই সবাই ফুটকি মার দিছে দৌড়ি দৌড়ি। ও ভাই এখানে থাকাটা তো রিস্ক ভাই। না না না, তোদেরকে তো ছাড়া যাবে না, তোরা আমার টিমমেটরে মারছিস আজকে তো ওদের বতলা, ওদের বাপের বতলা, ওদের চাচার বতলা, সবার বতলা নিবো আন্টির ছেলে। নে নে তুই শেষ। কি রে আমারে বুটকি মায় দিল? কিরে ভাই এদের বেশি হালাল করতে যাই, এটা আমার বেশি হালাল করে দিল, এগুলো কোনো কথা?